bishwa ijtema বিদআত হতে যাবে কেন ভাই? আহ ইজতেমা মানে সমাবেশ, সম্মেলন। bishwa ijtema মানে হলো আহ বৈশ্বিক সম্মেলন, যে সম্মেলন পৃথিবীর বিভিন্ন দেশে মানুষ একত্র হয় বা একটা সংগঠনের, একটা জামাতের, একটা islamic কোন একটা অ্যাক্টিভিটিসের আপনার আহ বৈশ্বিক পর্যায়ের যদি সম্মেলন হয় সেটা bishwa ijtema। তো এটা তো কোনো নাজায়েজ কিছু না। আপনি যদি বলেন যে বিশ্ব ইজতেমায় পার্টিকুলার অমুক জিনিসটা আছে এটা বেদাত, তাহলে সেটা নিয়ে বলতে পারেন। সেখানে কোরআন হাদিসের কথা, ইসলামের কথা, মানুষকে মোটিভেশনাল বক্তব্য দিয়ে দিনের পথে আনার যে চেষ্টা, সেটা তো বেদাত হওয়ার কোনো কারণ নেই। যদি বলেন যে বছরে একবার এরকম তিন দিনের ইজতেমা করতে হবে, কোরআন হাদিসে কোথা আছে, তো এটা তো বেদাত না। বেদাতের সংজ্ঞা সম্পর্কে আমাদের জানা হয়নি। তাহলে যদি কেউ বলে থাকেন এরকম, তাহলে কারণ হলো উম দ্বীনের ইলম অর্জন করার জন্য, দাওয়াতের জন্য কোনো একটা ফরম্যাট যদি কেউ বের করেন, সেই ফরম্যাটটা হলো জাস্ট দাওয়াত দেওয়ার একটা উপায়, একটা পন্থা। যেমন আমি কোরআন পাঠ করার জন্য কাগজের কোরআন ছাপিয়ে নিয়েছি, এটা একটা পন্থা মাত্র। এটা এটা কিন্তু আহ এবাদতের মধ্যে কোনো বৃদ্ধি না, জাস্ট এবাদত করতে সহায়ক হয় সেরকম কিছু আমি করলাম। আমরা যে রেহাল ব্যবহার করি, কোরআন হাদিসে কি আছে? নাই। আমরা যে আলেম হওয়ার জন্য দশ বছর বারো বছরের কোর্সের কথা বলি, কোরআন হাদিসে কি এইভাবে কোনো বছর ভিত্তিক কোর্সের কথা বলা আছে? নাই। তার মানে কি এগুলো সব বেদাত? বেদাত না। বেদাত হবে তখন যখন ইবাদতের পদ্ধতির মধ্যে, ইবাদতের প্রক্রিয়ার মধ্যে, পরিমাণের মধ্যে আমরা কোনো প্রকার সংযোজন বিয়োজন করবো তখন। বিধায় bishwa ijtema এরকম আরো দিন বিভিন্ন প্রোগ্রাম আছে, আমরা অনেকে এই যে সাপ্তাহিক আমরা লাইভ অনুষ্ঠান করি, তাহলে কি এটাকে বেদাত বলবেন? কোনো আলেম এটাকে বেদাত বলেন না। বিধায় এটা বেদাতের সংজ্ঞা না বোঝার কারণে অনেকে বলে থাকেন।